এবং তারা কালকে পরিস্থিতি 1 ঘন্টার ভিতরে নিয়ন্ত্রণ করেছে। আপনি চিন্তা করতে পারেন, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় পুরা সেনাবাহিনী প্রত্যেকটা রুমে রুমে তল্লাশি করেছে। আপনারা বোধহয় খবর পান নাই, অনেক অস্ত্র পাওয়া গিয়েছে জামিয়া মাদ্রাসাতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে একটা মিথ্যা কথা বলা হয়েছে চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার উপরে। বলা হয়েছে যে জামিয়া মাদ্রাসার মধ্যে নাকি এই উসলের রুমে রুমে অস্ত্র পাওয়া গিয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনী সেই অস্ত্র নাকি উদ্ধার করেছে। তথাকথিত চট্টগ্রামের জামাত শিবিরের এক নেতা, তিনি বলেছেন এই জামিয়ার মধ্যে নাকি অস্ত্র পাওয়া গিয়েছে। তো আসলে বলবো, আমি বলি কি, যদি জামিয়ার মাঝে অস্ত্র পাওয়া যেত, তাহলে ইতিমধ্যে অবশ্যই বিভিন্ন মিডিয়ার মাঝে অস্ত্রগুলা ভিডিও ফুটেজ অথবা ছবির মাধ্যমে প্রকাশ হয়ে যেত। কোনো মিডিয়ার মাঝে কোনো ভিডিও, কোনো ফুটেজ, কোনো সিসিটিভি, কোনো কিছু প্রমাণ নেই। কোনো মিডিয়াতেও, কোনো সংবাদপত্রেও আসেনি। তার মানে আমরা কি বুঝে নিব? এই যে একটা দ্বীনি প্রতিষ্ঠানের উপরে, যেখান থেকে শেখানো হয়, ইসলাম শেখানো হয়, দ্বীন শেখানো হয়, আকিদা শেখানো হয়, যেখান থেকে কোরআন হাদিসের দরস দেওয়া হয়, কোরআন হাদিস পড়ানো হয়, শত শত মানুষ সেখান থেকে আলেম হয়ে বের হয়। ওই মাদ্রাসার উপরে একজন মুখের মধ্যে রাসূলের সুন্নত রয়েছে, দাড়ি রয়েছে, একজন সে ইসলামিক মুসলিম, নিজেকে মুসলিম দাবি করে, হ্যাঁ, তিনি একটা মাদ্রাসার উপরে তিনি একটা মিথ্যারোপ উঠাইছেন। এর মানে আমরা কি বুঝে নেব? উনি কি আসলেই মুসলমান? আমি ইতিমধ্যে দেখেছি ওনার অধিকাংশ ছবি আছে এই হিন্দুদের সাথে, হিন্দুদের যারা পণ্ডিত, এদের সাথে ওনার অধিকাংশ ছবি আছে। এই হচ্ছে মুনাফিকের বাচ্চা। সে আসলে মুসলিম, কিন্তু তার দাড়ি, সে মুসলিম দাবি করে, কিন্তু আসলে মুসলিম নয়। সে একটা মুনাফিক, কাফেরের বাচ্চা, শয়তানের বাচ্চা। তার মুখের মধ্যে দাড়ি লাগিয়ে সে যদি সত্যিই মুসলিম হতো যে আমার দ্বীনি প্রতিষ্ঠান, আমার ইসলাম শিক্ষা দেওয়া হয় এখানের মধ্যে, সে যদি সত্যিই মুসলিম হইতো, সত্যিই যদি সে মুসলমান হইতো, ইমানদার হইতো, তাহলে কখনো এটা করতে পারতো না। সে তার দ্বীনি প্রতিষ্ঠান, তার ইসলাম, তার কোরআন সেখানে শেখানো হয়, রাসূলের হাদিস মুবারক সেখানে দরস দেওয়া হয়। সেই কোনো প্রমাণাদি ছাড়া একটা মাদ্রাসার উপরে সে মিথ্যারোপ করলো। সে আসলে একটা মুনাফিকের বাচ্চা, একটা খাটাস। তা সে আসলে মুসলমান নয়, সে আসলে একটা ইহুদি, একটা খ্রিস্টানের বাচ্চা। সে মুসলমান হতে পারে না কখনো। যদি মুসলমানই হইতো, তাহলে কখনো এরকম মিথ্যারোপ করতে পারে না তার দ্বীনি প্রতিষ্ঠানের মধ্যে। সে মুসলিম হয়ে আসে আর একটা মুসলিম, মুসলমানদের একটা দ্বীনি প্রতিষ্ঠানের মধ্যে কখনো সে এরকম করতে পারে না।
আসলে তারা চায় কি? তারা চায় এই বাংলাদেশ দেশের মধ্যে শান্তিপ্রিয় মানুষের মধ্যে তারা ভেজাল লাগাতে চায়। তাদের উদ্দেশ্য খারাপ। তারা চায় যে তারা ইহুদি খ্রিস্টানদের কালচার এদেশে চালু করার জন্য। আস্ত একটা মুনাফিক। এরা হচ্ছে এই যে ইয়াজিদের বংশধর, এই যে রাসূলের জামানার মধ্যে যে মুনাফিকগুলা ছিল, এদের বংশধর আস্তে আস্তে বংশ বিস্তার করতে করতে এই হচ্ছে একটা মুনাফিকের বাচ্চা। আসলে এই হচ্ছে একটা মুনাফিকের বাচ্চা এই মুহূর্তে এসেছে। কোনো প্রমাণ নাই। আসলে হের জন্মের সমস্যা আছে। যদি তার মারে জিজ্ঞেস করা হয়, বাচ্চা আছে কিনা জানি না, অবশ্যই অবশ্যই তার জন্মে ভেজাল আছে, তার জন্মের অবশ্যই সমস্যা আছে, জন্মের সমস্যা আছে, তার জন্মে ভেজাল আছে বলেই এরকম মিথ্যারোপ করতে পারে একটা মাদ্রাসার উপরে, মুনাফিকের বাচ্চা খাটাস। তো সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ পাক রব্বুল আলামিন এই লানত তাকে ধ্বংস করে দেউক। একটা মাদ্রাসার উপরে এরকম কথা উঠিয়েছে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় আমাদের চোখের সামনে তার বিচার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে দেখাক। এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। যেই মুনাফিকের বাচ্চা, যে খাটাসের বাচ্চা মুখে দাড়ি রেখে লেবাস পরে একটা মাদ্রাসার, একটা দ্বীনি প্রতিষ্ঠান, যেখান থেকে রাসূলের মহব্বত, এশক মহব্বত শিক্ষা দেওয়া হয়।